ঝলমলে কালো চুলের অ্যাড দিয়ে সবার নজর কাড়া বাংলাদেশের মিডিয়ার প্রিয় মুখ সজল। মডেলিং, উপস্থাপনা এসব দিয়ে ক্যারিয়ার শুরু করলেও টিভি নাটকের অন্যতম সেরা অভিনেতা হিসেবে তিনি সকলের হৃদয়ে জায়গা করে নেন। সজল টিভি নাটকের পাশাপাশি অসংখ্য বিজ্ঞাপন, মিউজিক ভিডিও ও তিনটি বাংলা সিনেমায় অভিনয় করেছেন। মিম, প্রভা, সারিকা, মম, বিন্দু, বাঁধন, মোনালিসা, তিশা এদের সাথে অসংখ্য নাটকে অভিনয় করে দর্শকদের হৃদয় জয় করে নিয়েছেন সজল। তবে এদের সাথে সাথে বড় পর্দার নায়িকা নিপুণ, পপি, সোহানা সাবা, মৌসুমী এদের সাথেও অভিনয় করেছেন। Sajal romantic comedy, action drama সবকিছুতেই মানিয়ে যান। সজলের আসল নাম আব্দুন নূর সজল। জন্ম 20 ফেব্রুয়ারি 1980। থাকেন ঢাকার মিরপুরে। স্কুল শেষে তিনি ঢাকা কলেজে ভর্তি হন। কলেজ শেষে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। সেখান থেকে তিনি উচ্চতর শিক্ষা লাভ করেন। ছাত্র থাকাকালীন সময় থেকে সজল মডেলিং এর দিকে ঝুঁকতে থাকেন। তিনি 2000 সাল থেকে তার ক্যারিয়ার শুরু করে এখনো বীরদর্পে অভিনয় করে যাচ্ছেন। এর পিছনে একটা বড় কারণ হলো দীর্ঘদিন অভিনয় করে মুটিয়ে যাননি তিনি। বলতে গেলে যেমন ছিলেন অনেকটা তেমনই আছেন দেখতে। সজল জানালেন এর কারণ তার পরিমিত খাদ্যাভ্যাস ও নিয়মিত জিম। সজলের প্রিয় জায়গা কক্সবাজার। সময় পেলেই তিনি একটু আধটু সমুদ্রের হাওয়া বাতাস গায়ে লাগাতে ভীষণ ভালোবাসেন। 5 ফিট 9 ইঞ্চি উচ্চতার এই নায়কের পারফিউমের প্রতি রয়েছে বিশাল দুর্বলতা। শপিং এ গেলেই পারফিউম তার কেনাই যায়। সজল জানান প্রতিদিন 8টা 30 মিনিটের মাঝে ঘুম থেকে ওঠেন তিনি। তার মা তাকে ডেকে ওঠান। এক্ষেত্রে সজলের মা তার প্রিয় মিউজিক প্লে করেন, আর এভাবেই শুরু হয় তার সকাল। অবশ্য ছুটির দিনে সজল চান একটু বেশি ঘুমিয়ে নিতে। সেই সাথে সজল আরো জানান মায়ের হাতের রান্না খেতে তার বেশি ভালো লাগে। পোশাকের মধ্যে পাঞ্জাবি, জিন্স, টি শার্ট এসব তার পছন্দের। এছাড়াও গিফট পেতে ও দিতে ভালোবাসেন তিনি। ছোট পর্দা ও মডেলিং এর পাশাপাশি তার ভক্তরা তাকে বড় পর্দায়ও নিয়মিত দেখতে চান। আর ভালো কাজ পেলে সজলও চান নিয়মিত হতে। এদিকে সজল তার দীর্ঘদিনের ক্যারিয়ারে অনেকগুলি পুরস্কার পেয়েছেন। এর মাঝে মেরিল প্রথম আলো পুরস্কার অন্যতম। প্রিয় দর্শক, কেমন লাগে আপনাদের সজলকে? আর সজলের কোন নাটকটি আপনার সব থেকে প্রিয় তা লিখুন কমেন্ট সেকশনে। শোবিজের আরো নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।